তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে কখনো আর কাউকে কিছু বলবো না কোথায় যাচ্ছ বস বস কিছু না খেয়ে যাবে আচ্ছা আপনি বারবার আমাকে ফোন করেন না আমি তো আপনাকে বলেছি যে আপনি যাকে খুঁজছেন আমি সেই মানুষ না কিন্তু আমার মেডিকেল ফাইলে তো আপনার নাম্বারটাই দেয়া নাম্বারই কত ভুল হচ্ছে অযথাই মানুষকে বিরক্ত করবেন না আচ্ছা রনি ভাই তোমাকে আমি অফিসে আসতে বললাম কারা অফিসে যেতে খারাপ লাগে ভোট করে চাকরিটা চলে গেল কবে তুই কোভিড পজিটিভ হয়ে হসপিটালে ভর্তি হলি ভাবলাম যাবার আগে একবার দেখা করে এই শহর ছেড়ে চলে যাচ্ছে তুমি এরকম একটা ডিসিশন নেবার আগে আমাকে জানাবা না বাড়িয়ালা ভাড়ার জন্য তারা দিচ্ছে এত কষ্ট করে এই শহরে থাকার কোনো মানে হয় না অনেক কষ্ট হচ্ছে জানিস কতগুলো বছর এই শহরে বল এই শহরে রাস্তাঘাট অফিস সব ছেড়ে চলে যাচ্ছে বুঝলি তুমি ভাবি যে কী করবো রোজ তোমার মনে আছে আমি ঢাকায় এসে প্রথম তোমার ওখানে উঠেছিলাম আমার তখন নতুন চাকরি দু রুমের একটা বাসা আমার ঢাকায় থাকার কোনো জায়গা নেই প্রায় দেড় বছর তোমার ওখানে ছিলাম আরে তুমি এখন এই শর্ট ছেড়ে চলে যাবে আমি না মানতে পারছি না আমি আমার জন্য ভাবিস না গ্রামে গিয়ে নতুন ভাবে বাঁচবো কফিটা কর খেয়ে চলে যায় কি রে কেটে দিলি কেন রায়া আমি তোর তো একদিন বলেছিলাম ওই মেয়ে একদিন তোকে খুঁজবে মনে আছে আমি নিশ্চিত আর তাছাড়া ওর বয়সটা তো আমি চিনি এত বছর পর একটা মানুষের বয়স তোর মেমোরিটা আছে বাবা যা যা বলেছে সবকিছুই শিয়াবের সাথে মিলে যায় এটা শিয়াব ছাড়া অন্য কেউ হতেই পারে না কিছু একটা কর কফি খেতে দেখেছিস আগে কফি খাওয়া তুই ওর সাথে দেখা করতে চাচ্ছিস কেন চার পাঁচ বছর আগে ওর সাথে তুই যা করেছিলি চিত্র আমি ওটা দুঃস্বপ্ন থেকে জেগে উঠতে চাইছি একটি মহামারী এসে পৃথিবীর সবকিছু কিভাবে বদলে দিল দেখ মানুষের জীবন যে কতটা ঠুমকো সেটা এখন আমি খুব ভিতর থেকে বুঝতে পারছি কি ভয়ঙ্কর ঘৃণা ছিল আমার মধ্যে কিরকম অহংকার একটা মেয়ে ছিল আমার কোথাও যাচ্ছিস বিজনেস ফ্যাকাল্টির মেয়ে নাম রায়া অনেক সুন্দর মেয়ে অনেক বড় লোকের মেয়ে

কবিতা এনেছো শোনাও আমি শোনাতে পারবো না আরে বাবা কই দেখি দেখি একটু আমি ইমপ্রেসড আমরা তো খেয়ে ফেলেছি আমি আমি কিছু খাবো বিলটা আগে তো তোমারই দিতে হবে সবকিছু মিলিয়ে 3400 বিলের কথা শুনে ভয় পাচ্ছ নাকি আমার কাছে অত টাকা নাই তো only 3400 বলো তোমার কাছে কত টাকা আছে 700 700 টাকা টাকা এই 770 টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো আড়ো 770 আছে নাকি তারও কম দেখাও এত নরমের কেন টাকা আমাকে আমরা মজা করছি আর তুমি কি করেছ তুমি অনুরুককে বলেছ তুমি নাকি আমাকে ভালোবাসো এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো জানি জেনে শুনে 770 টাকা নিয়ে স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি আমি প্রেম করতে চাইনি আমি শুধু বলেছি ভালোবাসি অলরাইট আই এম সরি ওই ব্লেজারটা আগে তো কখনো দেখিনি তোমার নাকি জানতাম পুরো ইউনিভার্সিটিতে বলে বেড়াচ্ছ তুমি আমাকে ভালোবাসো একই ইউনিভার্সিটিতে পড়লে সবে সমান হয়ে যায় কি করে তোমার বাবা শুনেছি কৃষি কাজ করে তাও নাকি অন্যের জমিতে একটা চাষার ছেলে হয়ে তুমিও আমাকে কখনো আর কাউকে কিছু বলবো না কোথায় যাচ্ছ বস বস কিছু না খেয়ে যাবে মেয়েদের মতো ভাবছো কেন তুমি কি খাবে বলো আচ্ছা এই যে এত এত কবিতা লিখেছো আমার জন্য তুমি এগুলাই খাও একটু বারে বারে পেয়ে যাচ্ছে খাও খা আরো খাবে খাও খাও সেই কখন থেকে জানালার কাছে দাঁড়িয়ে আছিস বড়লকিনুর সঙ্গে ডেটিং করতে গিয়েছিস কই এসে কিছু বললি না রঞ্জু ভাই আমারে কাচার ছেলে এটা চাষার ছেলে হয়ে এত মেয়ের সাথে প্রেম করার স্বাদ আমার কী করে হলো আমি এত বড় ভুল কী করে করলাম কি কি হয়েছে আমি সত্যি একটা বোকা আমি এরকম কইতে বল আমাকে চলে বলে পড়িসনি সেই কবিতা এই গায়ের এক চাষার ছেলে লম্বা মাথার চুল কালো মুখেই কালো ভ্রমণ কিসের রঙিন ফুল জালিলাওয়ের ডগার মতো বাহু দুখান সরু জনম কালো মরণ কালো কালো ময় চাষিদের ওই কালো ছেলেই সব করেছে জয় সব করেছে জল একদিন ওই মেয়ে এই চাষার ছেলে পথ চেয়ে বসে থাকবে আমার কথা মিলে গেল তো ওই রাজকন্যাই আর এই চাষার ছেলেকে খুঁজছে গল্পটা বল শুনি তোকে খুঁজছে কেন সামনে বসে করোনা রোগী

ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম একজন কোভিড পেশেন্টের ইমার্জেন্সি মনে হয় প্লাজমা লাগবে আপনি কি কোভিড পজিটিভ ছিলেন দু সপ্তাহ হলো সুস্থ হয়েছি পেশেন্ট আপনার কি হল আমার বসের মেয়ে কখন লাগবে আমি কালকে আপনাকে নিয়ে আসবো আচ্ছা তাহলে আমি আমার ঠিকানাটা আপনাকে টেক্সট করে পাঠিয়ে দিচ্ছি আমার নাম শিহ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আপনাদের একটা বুদ্ধি আছে প্লাজমা ডোনার পাওয়া গেছে আমাকে তাহলে বাসায় নামিয়ে দিন স্যার একবার আপনার সঙ্গে দেখা করতে চান কেন স্যার হয়তো আপনাকে সামনে সামনে থ্যাংকসটা দিতে চাইছেন ঠিক আছে গুড আফটারনুন আসসালামু আলাইকুম আমার মেয়ের ছবি একমাত্র মেয়ের ছবি যার জন্য আপনি প্লাজমা দিয়েছিলেন থ্যাংক ইউ আপনার জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগবে কোনো দেশে পাওয়ার উদ্দেশ্যে আপনার মেয়েকে প্লাজমা দিই এই দুই সপ্তাহ আগে আমি সেখানে ছিলাম আমার জন্য যদি কারো জীবন বাঁচে সেই জায়গা থেকে আসলে প্লাজমাটা দেওয়া তবু আমি যদি তোমার জন্য কিছু সরি তোমাকে তুমি করে বলতে পারি নিশ্চয়ই পারেন আমার না অনেক বড়ো কোনো শখ নেই আমার স্বপ্নগুলো খুব ছোট ছোটো আমার এমন কোনো অবহর শখ নেই যেটা আপনি পূরণ করতে পারেন আমার বাবা একজন কৃষক ছিলেন সেই অর্থে আমি একজন চাষার ছেলে তুমি কি কোনো কারণে আমার উপরে গেছো না হ্যাঁ তাই তো সত্যি কথা বলতে এই শহরে আপনাদের মতো অনেক মানুষ আছেন যারা আসলে আমাদেরকে মানুষ বলে গণ্য করতে দ্বিধা দ্বন্দ্বে ভুগেন সব মানুষ একরকম হয় না আমিও গ্রামের ছেলে তোমার প্রতি আমার অশেষ কথা আমার মেয়েটা যদি বেঁচে ফিরে আসতে পারে আমি মনে করব তোমার জন্য নতুন জীবন পেলো শিয়া বলছেন জি আপনি কি বলছেন আমি সেই পেশেন্ট কিছু বলছেন না যে কোথাও কোনো ভুল হচ্ছে আমি আমি আপনার সাথে দেখা করতে চাই আপনি যে মানুষটাকে খুঁজছেন সেই মানুষটা না রং নাম্বার বাবা একটু দেখো তো এই ফাইলটা যিনি আমাকে ব্লাড দিয়েছিলেন তার নাম এবং নাম্বার দেওয়া আজকে যখন আমি তাকে কল করলাম সে বলল আমি নাকি ভুল করছি একটু ভুল হচ্ছে বোধহয় কোথাও তোমার কি তার সাথে দেখা হয়েছিল

দেখি বলে সত্যি সত্যি মেটার প্রেমে পড়েছিলি তখন আমার তখন জানি কি হয়েছিল আমি মেটার জন্য অদ্ভুত এক ব্যাকুলতা কাজ করতো কিন্তু ওই ওই দিনের অপমান আমি এখনো বলতে পারিনি মানবিক কারণে আমার ব্লাড দেয়া আমি ওকে খুব ভয়ঙ্কর ভাবে ঘৃণা করি মানুষ কিন্তু বদলায় মানুষ যদি নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত যাই এখন ভালো থাকিস তুমি রায়া ওটা ধর কেমন আছো শিয়া আমাকে চিনতে পারছো তো চিনতে পারবো না কেন ব্লাড টেবের সময় জানতে না যে আমি পেশেন্ট না জানতাম না আর তোমার বাবার সঙ্গে দেখা করতে যেয়ে তোমার ছবি দেখেছি জানলে ব্লাড দিতে না আমি অতটা অমানুষ না জীবন বাঁচাতে গিয়ে শত্রু মিত্র কেন ভাববো আমি তো মানুষ অবশ্য তোমার চোখে হয়তো এখনো সামান্য যা সারছে না শিয়া আই এম সরি আমি জানতাম এতটুকু বলার জন্য এসেছো এরপরে যেটা বলবো সেটাও জানি আমাকে কি এখন আগের মতোই ঘৃণা করো আমি যে নতুন একটা স্বপ্ন দেখছি আর আমার এই স্বপ্নটা কিছু তুমি পূরণ করতে পারবে আমাকে নেবে তোমার সঙ্গে সে জীবন আমি তোমার সাথে কাটাতে চাই আগেও সিম কেট আজকে আজকেও সিম কেটই করছো আসে